অনেকদিন পর আবার লং ভিডিও দিলাম। তার কারণটা হলো আমার এক্সাম ছিল এক্সটার্নাল সেকেন্ড ইয়ারের, সেই জন্য অনেকেই জিজ্ঞেস করছিল যে আমি কেন লং ভ্লগ দিচ্ছি না, তো এটাই তার রিজন ছিল। এবার বলি যে আমার বার্থডেটা কেন তিনবার সেলিব্রেট করা হয়েছিল। তার কারণ আমার যেদিন বার্থডে সেভেন্টিন্থ ডিসেম্বর, সেদিন হলো আমার এক্সাম ছিল, সেই কারণে আমার বার্থডেটা একদম ছোটো করে সেলিব্রেট করা হয়েছিল। এবার আমার এক্সাম শেষ হয় টোয়েন্টিথ ডিসেম্বর, সেদিন আমার রুমমেটরা মিলে ওই যে ডেকোরেশন করে আবার বার্থডেটা সেলিব্রেট করে। আর আজকে যে ভিডিওটা পোস্ট করছে আজকের ডেটে, আজকে হলো টোয়েন্টি টু। তো আজকে বার্থডে সেলিব্রেট করার রিজন হলো আজকে সানডে, তো মা দেখা করতে এসেছিলো সেই জন্য। এটাই হলো মেন রিজন আমার তিনবার বার্থডে সেলিব্রেটের। তো এবার বার্থডেটা আমি একটু অন্যরকমভাবে এক্সপিরিয়েন্স করছি। প্রতি বছরই ছোটোবেলা থেকে আমার বার্থডে টাইমে হয় স্কুল বন্ধ থাকতো, আর এখন কলেজ লাইফে এখন আমার এক্সাম থাকে, তো সেই জন্য বার্থডে হয় আগে সেলিব্রেট করে নিতে হয়, না হলে পরে। আর আমার গলাটাকে প্লিজ ইগনোর করো, প্রচুর ঠান্ডা লেগে গেছে, তার জন্য গলার অবস্থা এত খারাপ। ওকে, এটাই বলার ছিল। এবার ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো তিন দিন কীভাবে তিন রকমভাবে আমি বার্থডে সেলিব্রেট করেছি। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ক্লিক করে দিও, আর লাইক আর কমেন্ট করতে ভুলো না।
এবার দাঁড়া দাঁড়া এক মিনিট,
ওই দাদাকে বলে দাদাকে আমি মনে মনে কেক দিলাম।
এই তোমাকে কেক দিয়েছে বুঝলে, তুমি খেয়ে নিও।
Happy birthday to you,
এই বল হ্যাপি বার্থডে বল।
happy birthday to you, happy birthday dear Lali, এই বৃষ্টি পড়ছে।
ও এই মনে হয় ভেবেছে সত্যি রিটার্ন হবে, তাই জন্য তাড়াহুড়ো করে কেটে ফেললো, বুঝলি?
Happy birthday Lali.
Thank you, happy birthday.
ये भाड़े का Cake था, तूने काट डाला।
Happy birthday বর পাগলা।
Happy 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 birthday,
আজা
ওদের ওদের happy
happy happy happy দাদা, ও দাদা হ্যাঁ লড়িয়ে দিল রূপসা।
দাদাকে রূপসা লড়িয়ে দিল। কি
তুই তো আমার বার্থডে সেটা।
আয় আয়, এই দাদাকে ভিডিও কল কর, দাদাকে খাবো না।
খাওয়া খাওয়া ওদের খাওয়া।
আরে দাদা
প্রীতি
ওকে খাওয়া।
প্রীতি আ যাও, আমাদের মিস প্রীতি, কবিরের প্রীতি।
আজা আজা,
এই আমি আমি বাকি আছি।
লাইনে থাকো, লাইনে লাইনে লাইনে।
আরে হ্যারিত পুছো বাকি আছে রে। আরে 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 হ্যারিত পুছো বাকি আছে, ওকে খাওয়া।
এই বৃষ্টি পড়ছে, এই খুব জোরে বৃষ্টি পড়ছে। ইভেন্ট তাড়াতাড়ি প্রোগ্রাম চালু করো।
ও হ্যাঁ রে, বড় বড় ফোটে পড়ছে।
বড় বড় ফোঁটা পড়ছে।
ওই কেকের উপরে ই পড়ে গেছে।
Happy birthday.
Thank you.
এগুলো তুলে তুলে এগুলো তুলে মারো।